লোকসংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্রের উদ্যোগে এবং মালদা জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় শুরু হলো 3 দিনব্যাপী আঙ্গিক ভিত্তিক লোকশিল্পীদের কর্মশালা। বুধবার সকাল মালদা মিউজিয়ামের অ্যানেক্স বিল্ডিং 11টায় এই কর্মশালা আনুষ্ঠানিক উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক অনিন্দ্য সরকার, জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক অভিজিৎ বিশ্বাস এবং জেলার লোকশিল্পীরা। জানা গিয়েছে, 3 দিন ধরে এই কর্মশালা চলবে। এই কর্মশালায় পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন জনকল্যাণমুখী কর্মসূচিগুলোকে গান ও কথার মাধ্যমে সর্বসাধারণের কাছে পৌঁছে দেওয়ার জন্য লোকশিল্পীদের প্রশিক্ষণের জন্য এই কর্মশালা। প্রায় 50 জন লোকশিল্পী এই কর্মশালায় অংশগ্রহণ করেন বলে জানা গেছে।
আজকে এই কর্মশালাটা এই জন্য হচ্ছে যে মূলত একটা নাটকের দলে প্রতিষ্ঠিত 5-6 জন শিল্পী থাকে, কিন্তু তার সঙ্গে আরও অনেকগুলো শিল্পী গ্রামে গঞ্জে থাকে, তো তাদেরকে ভালো করে শিক্ষা দিয়ে পারদর্শী করা এবং তারা যাতে আরও নূতন দল গড়তে পারে। সাধারণত আমরা দেখছি মানিকচক আর রতুয়াতে এই প্রধানত দুটি দল আছে। আমি মানসানদা চেষ্টা করেছিলাম বাহারালে, মথুরাপুরে তাদের ওই ছোট্ট ছোট্ট রিহার্সাল করে যাতে আরও হয়, কারণ এর আগেও কর্মশালা হয়েছে, তো সেই কর্মশালাতে গিয়ে ওদেরকে করেছিল, হয়তো সম্ভব হয়নি, পিছিয়ে গেছে। তো নূতন উদ্যোগ নিয়ে সরকার এটা করছে যে যেগুলো পিছিয়ে পড়া শিল্পীগুলো আছে তারা আসুক, তারা কিছু শিখুক এবং ওই শিক্ষার মাধ্যমে তারা একটা দল গঠন করুক।
মূলত 3 দিনের কর্মশালা, এই লোক বিষয়ক কর্মশালা। এখানে আমাদের এই মানিকচক তথা রতুয়াতে যারা এই লোকশিল্পীরা আছে তাদের মধ্যে প্রায় 50 জনের মতন এখানে এসেছে। আমাদের অনেক মাস্টার ট্রেনাররাও আছে। আমরা এখানে ট্রেনিং দেব। আমরা আশা করব এখানে যারা ট্রেনিং পাচ্ছে তারা আবার যখন গ্রামে যাবে আমাদের নতুন প্রজন্মকে এই আমাদের যে লোকশিল্প বা আমাদের যে ঐতিহ্য এই সম্পর্কে জানাবে এবং এইভাবেই মানে যুগ যুগ ধরে আমাদের এই ঐতিহ্য।